একদিন এক বাঘ জঙ্গলে ঘুরছিল শিকার ধরার জন্য, কিন্তু অনেকক্ষণ খুঁজেও সে কিছুই পায়নি। ক্ষুধার্ত বাঘটি যখন এক গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল, তখন সেখানে এক শিয়াল এসে হাজির হল। শিয়াল বুঝতে পারল যে বাঘটি ক্ষুধার্ত। সে ভাবল, এখন যদি বাঘ কিছু না খেয়ে রেগে যায়, তবে আমাকেই খেয়ে ফেলব। এর চেয়ে বরং একটা চালাকি করা যাক। শিয়াল বাঘকে বলল, আমি জানি কোথায় ভালো শিকার পাবেন, তবে আমাকে কথা দিতে হবে আপনি আমাকে খাবেন না। বাঘ রাজি হল। শিয়াল বাঘকে নিয়ে একটা গুহার কাছে গেল, যেখানে কিছু ছাগল বিশ্রাম নিচ্ছিল। শিয়াল ফিসফিস করে বলল, আপনি এখানে লুকিয়ে থাকুন, আমি ওদের ভয় দেখিয়ে বের করে আনছি। শিয়াল গুহার সামনে গিয়ে চিৎকার করে বলল, গুহার ভেতরে আগুন লেগেছে, পালাও, পালাও। ভয়ে ছাগলগুলো দৌড়ে বাইরে বেরিয়ে এলো, আর বাঘ এক লাফে তাদের ধরে ফেলল। বাঘ খুশি হয়ে শিয়ালকে বলল, তুমি খুব বুদ্ধিমান, আজ থেকে তুমি আমার পরামর্শদাতা। এইভাবে শিয়ালের বুদ্ধি আর বাঘের শক্তি মিলে সফল শিকার সম্পন্ন হল।